এই হোলিতে রঙিন হোক তোমার ভালোবাসা। হোলি মানেই রঙের উৎসব, আনন্দের মেলা। কিন্তু কখনো ভেবে দেখেছো জীবনের আসল রং কি? সেটাই হলো ভালোবাসা। তুমি যাকে ভালোবাসো তার জীবনটাকে রঙিন করে তুলতে পারছো তো? শুধুই ভালোবাসা বললেই হয় না, সেটা অনুভূতিতেও হতে হয়। যেমন হোলির রং গায়ে লাগলে মানুষ খুশি হয়, তেমনি ভালোবাসাও এমন হওয়া উচিত যা মানুষকে আনন্দ দেয়, কষ্ট নয়। এই হোলিতে প্রতিজ্ঞা করো, তুমি তোমার ভালোবাসার মানুষটিকে শুধু সুখের রঙে ভরিয়ে তুলবে। অভিমান থাকতেই পারে, কিন্তু ভালোবাসার রং যেন কখনো ফিকে না হয়। ভালোবাসা মানে শুধু একসঙ্গে থাকা নয়, একে অপরকে বুঝতে পারা। যদি সত্যিকারে ভালোবাসো, তবে এই হোলিতে শুধু রং নয়, বিশ্বাস, আস্থা আর ভালোবাসার অনুভূতিগুলো একে অপরকের মাঝে ছড়িয়ে দাও। কারণ ভালোবাসার আসল রং কখনো মলিন হয় না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো প্লিজ পেজটি ফলো করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সবাইকে ভালোবাসায় রেখো।